আজকে যখন নিউজ পড়ছিলাম তখন একটা নিউজ আসলো, ফরহাদ মজহার কবি ও চিন্তক, তিনি প্রেস ক্লাবের সামনে একটা প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এবং অংশগ্রহণ করে বেশ কিছু কথা বলেছেন। খুব ইন্টারেস্টিং লাগলো। এর আগে আমি ইলিয়াস হোসেন, পিনাকী ভট্টাচার্য, জুলকারনাইন শায়ের এদেরকে নিয়ে বলেছিলাম যে একটা জুলাইয়ের যে আন্দোলনে এদের একটা অনেক বড় ভূমিকা ছিল সোশ্যাল প্ল্যাটফর্মে, ফরহাদ মজহারেরও ছিল, তেমনটাই জানা যায়, শোনা যায়। তো এখন এসে দেখা যাচ্ছে যে তারা ওই দূর দূরান্ত থেকে যা বলতো সেটাই হইতো। তো এখন দেখা যাচ্ছে যে তারা যেটা বলছে সেটা হচ্ছে না। এই যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, ধরেন জুলকারের কথা বলি, মোহাম্মদ এজাজ উত্তরের যে এখন প্রশাসক হিসেবে আছে তার বিষয়ে অনেক কিছু বলল, সেটাতে কিছু হলো না। ইলিয়াস হোসেন বলতেছে, জাওয়াদ নির্ঝর বলতেছে, পিনাকী বলতেছে, যারে যারে নিয়ে বলছে, বিশ্বাস করেন একটারও কোনো রেজাল্ট আসে নাই। যেমন ইলিয়াস হোসেন তো প্রথম আলোকে নিয়ে বলেই যাচ্ছে, পিনাকী তো প্রথম আলোর সামনে হচ্ছে গরু জবাই দিয়ে খাওয়ার আয়োজন কত কি করলো, কিচ্ছু হয় নাই। কিন্তু প্রথম আলোর মানে কি বলবো চুলটা পর্যন্ত বাঁকা করতে পারে নাই তারা। তারপর আসলো এইদিকে হচ্ছে ধরেন যে একটার পর একটা নিউজ আসতেছে, তাদের কাছে সব শেষে কি থাকে, ভিডিও থাকে, কি ব্যক্তিগত ভিডিও। আরে ভাই, আপনার করাপশন দিয়ে কিছু করতে পারে না, ব্যক্তিগত ভিডিও দিয়ে একটা লোককে সামাজিকভাবে হেয় করেন, এইটা কি সাংবাদিকতার পদ্ধতি নাকি? সাংবাদিকতা এইটা? তাহলে তো মানুষের ধরেন আমরা এটাকে বলি ইয়েলো জার্নালিজম। হ্যাঁ, ব্যক্তি ডক্টর জাহেদুর রহমানের পিছে লাগছে, রুমিনের পিছে লাগছে। তো দেখি রুমিনের পিছনে তো খুবই শিক্ষিত শিক্ষিত জনগোষ্ঠীও লাগছে। এখন আমি একটা হিসাব বের করলাম যে ফজলু সাহেব কথা বলতেন, ওনার বাসার সামনে একটা মেয়েকে খুবই মানে বলতে চাই না, কারো পারিবারিক কোনো কিছু নিয়ে কথা বলা উচিত না, সেই মেয়ে যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছে সভ্য সমাজের জন্য এটা মানে নেওয়াটা কঠিন। ফজলুল সাহেবকে এইভাবে বিতর্কিত নানা একটা কাহিনী করাইলো। তারপর রুমিন আপাকে নিয়ে শুরু করছে, আপা বললাম তিনি আমার বড় হবেন সেজন্য, তো রুমিন ফারহানা কেন এই এখন জাহিদুর রহমান কেন এই তিনজনকে একটা দেখেন, এরা হচ্ছে স্পোক পার্সন, এই মুহূর্তে এরা ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে কথা বলছে। ওই যে সুদূর দূর থেকে যারা সাংবাদিকতা করছে সোশ্যাল প্ল্যাটফর্মে, সাংবাদিকতা একটা জিনিস জানবেন সবসময় এডিটর এডিটেড হয়ে যাইতে হয়। আমি আপনাকে যেটা বলছি এটা কিন্তু এডিটেড কথা না, একজন থার্ড আই ফোর্থ আই দিয়ে দেখা কথা না, আমি আমার ভাবনাগুলো বলছি। কিন্তু সাংবাদিকতা এটা না, সাংবাদিকতায় অবশ্যই এডিটোরিয়াল গেটওয়ে হয়ে যেতে হবে, সেটা সাংবাদিকতা। তা তারা যেটা করতেছে, তো তাদের এইগুলোতে এনাদের এনারা যে কথাগুলো বলতেছে কন্ট্রাডিক্টরি হচ্ছে। তো তাদের কথা যেহেতু আর প্রশাসন ওইভাবে শুনছে না। জনগণের সাথে কথা বলে কন্ট্যাক্ট করে তারা ভিউ বাড়াচ্ছে, কিন্তু তাদের কথা যদি প্রশাসন না শোনে, একটা পর্যায়ে কিন্তু জনগণের মধ্যে তাদের যে অথরিটিটা আছে, তাদের যে ওয়েটটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। সাধারণ জনগণ ভাববে আরে ওর কথায় তো কিছু হয় না, ওর কথা হয়তো সরকারের টনক নড়ে না, প্রশাসনের টনক নড়ে না, কারোরই কিছু হয় না। তো তারা কি করতেছে, এই যে তাদের বিভিন্ন গণমাধ্যমে যারা হচ্ছে মানে জোর গলায় কথা বলছে, যুক্তি দিয়ে কথা বলছে, তারা এখন সেই ঠেকাও পদ্ধতি গেছে। এবং সেই পদ্ধতিটাকে কোনো একজনের খুব ব্যক্তিগত বিষয়কে সামনে নিয়ে আসা, মানে তাকে সামাজিকভাবে সোশ্যালি হ্যারাস করা। মেয়েদের ক্ষেত্রে দেখবেন মেয়েদেরকে ট্যাগ দেয়া, একটা খারাপ মেয়ে বলা, হোটেলের মেয়ে বলা, এইসব বলা খুবই একটা ইজি ব্যাপার। এবং মেয়েদের ক্ষেত্রে সাধারণত এগুলোতেই যায় যে অমুকের সাথে এই, অমুকের সাথে অমুকের এই। ছেলেরাও কিন্তু এর বাইরে না। মানে এই যে জিনিসগুলো, হ্যাঁ, আপনারা দেখবেন যে পিনাকী ভট্টাচার্য স্বয়ং এটা শিকার হয়েছেন, ইলিয়াস হয়েছে। সো হচ্ছে যে এই বিষয়গুলো না, মানে আমার মনে হয় কি যে আমাদের জনগণ আমরা আসলে কি চাই, আমার কাছে মোদ্দা কথা যেটা মনে হয় সেটা হচ্ছে যে আমাদের জনগণের তো কাজ নাই, আমাদের হাতে যেহেতু কাজ নাই, আমাদের হাত কর্মসংস্থান কম, তো আমরা এই সোশ্যাল প্ল্যাটফর্মে এগুলো নিয়ে অনেক ব্যস্ত থাকি। তো বাংলাদেশের জন্য সব থেকে বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে সামনে যেটা, সেটা হচ্ছে কর্মসংস্থান তৈরি করা। কর্মসংস্থান তৈরি না হলে এইভাবে মানুষের মানুষ এই যে সোশ্যাল প্ল্যাটফর্মে বিভিন্ন লোকের কথা শুনবে, উস্কানি শুনবে, মব ক্রিয়েট করবে, তারপর হচ্ছে যেটা করবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে, ছিনতাই করবে, দিনে দুপুরে ছিনতাই হয়, দিনে দুপুরে বাসায় ঢুকে ছিনতাই মানে ডাকাতি হবে, এইসব হইতে থাকবে। তো কর্মসংস্থানটা হচ্ছে আমাদের বড় চ্যালেঞ্জ, কারণ কর্মসংস্থান যদি আপনি করতে না পারেন, মানুষকে যদি কাজের মধ্যে এঙ্গেজ রাখতে না পারেন, তাহলে মানুষ কিন্তু এই ধরনের দিকেই যাবে। কারণ তার তো আসলে সারাদিন সে কি করবে, সারাদিন সে বেসিক্যালি এই যে ফেসবুক, ইউটিউব এগুলো দেখে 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 শোনে শুনে, তার যেহেতু কাজ নাই, চায়ের দোকানে যে আড্ডা দেয়, আড্ডা দিয়ে তারপর এই তার মনোজাগতিক পরিবর্তন হয়। তাকে কাজের মধ্যে এঙ্গেজ রাখতে হবে। এবং বাংলাদেশ গভর্নমেন্টের ভবিষ্যতের তিনটা চ্যালেঞ্জ সবসময় আমি বলি, সেটা হচ্ছে কর্মসংস্থান, ইকোনমিক্যাল, আইন শৃঙ্খলা এবং পররাষ্ট্র। এগুলো একটার সাথে আরেকটা জড়িত। আপনার অর্থনীতি ভালো না হলে পররাষ্ট্র ক্ষেত্রে আপনি দেন দরবার করতে পারবেন না, আর কর্মসংস্থান অর্থনীতি ভালো না হলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে না। তো একটার সাথে আরেকটা লিঙ্কড। তা আমার কাছে মনে হয় যে সুদূর প্রবাস থেকে যারা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছে তাদের অনেকখানি গ্রহণযোগ্যতা, অনেকখানি অথরিটি কমে গেছে। তারা যতখানি নেগেটিভ কাজের ইম্প্যাক্ট ফেলতে পারছে, নেগেটিভলি জনগণকে মোটিভেটেড করতে পারছে, পজিটিভলি পারছে কিনা আমার দৃষ্টিকোণ থেকে পারছে না। এবং একই সাথে রাষ্ট্র বা প্রশাসন যারাই বলেন তাদের কথা শোনা আমার মনে হচ্ছে কিছু অংশে বন্ধ করে দিয়েছে। তো দেখা যাক তারা আসলে তাদের সেই কার্যক্রম কিভাবে চালিয়ে নিতে পারেন, তারা তাদের সেই সক্ষমতা সামর্থ্য ধরে রাখতে পারেন কিনা যেটা দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে তাদের ছিল।